আচ্ছা, পশ্চিমবঙ্গে একজন স্বীকৃত অ্যালাইড বা প্যারামেডিক্যাল হেলথ প্রফেশনাল হিসেবে নিজের ক্যারিয়ার গড়ার কথা ভাবছেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনা কিন্তু আপনার জন্যই। চলুন, একদম গভীরে গিয়ে জানা যাক সেই নিয়ন্ত্রক সংস্থা সম্পর্কে, যা আপনার পেশাগত যাত্রার প্রত্যেকটা ধাপে আপনাকে পথ দেখাবে।
প্রশ্নটা খুবই সহজ, তাই না? কিন্তু এর উত্তরটাই আপনার কেরিয়ারের ভিত গড়ে দেবে। আর এই পুরো বিষয়টা বোঝার জন্য আমাদের প্রথমে দুটো খুব গুরুত্বপূর্ণ প্রফেশনাল গ্রুপকে চিনতে হবে।
তো চলুন, আগে এই দুটো গ্রুপের মধ্যে পার্থক্যটা একদম পরিষ্কার করে নেওয়া যাক, কারণ আপনার ভবিষ্যতের রাস্তা কিন্তু এটার ওপরেই অনেকটা নির্ভর করছে। প্রথমে আসি অ্যালাইড মেডিকেল প্রফেশনালদের কথায়। আচ্ছা, এরা কারা? সহজ ভাষায় বলতে গেলে এরা হলেন সেই বিশেষজ্ঞরা যারা কিন্তু ওষুধ ব্যবহার না করে, মানে নন ফার্মাকোলজিক্যাল থেরাপির মাধ্যমে রোগীদের সুস্থ হতে সাহায্য করেন। যেমন ধরুন একজন ফিজিওথেরাপিস্ট, যিনি ব্যায়ামের মাধ্যমে চিকিৎসা করেন, বা একজন ডায়েটিশিয়ান, যিনি সঠিক খাবার দাবার নিয়ে পরামর্শ দেন। এখন প্রশ্ন হল, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? দেখুন, অ্যালায়েড প্রফেশনালরা কিন্তু সরাসরি থেরাপি বা চিকিৎসা পদ্ধতির সাথে যুক্ত, আর অন্যদিকে প্যারামেডিক্যাল প্রফেশনালরা রোগ নির্ণয়, মানে ডায়াগনোসিস বা টেকনিক্যাল কাজে ডাক্তারদের সাহায্য করেন। যেমন ধরুন একজন মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট, যিনি আপনার ব্লাড টেস্ট করে রিপোর্ট তৈরি করে দেন। দুটো পথই কিন্তু স্বাস্থ্যসেবার জন্য বলতে গেলে অপরিহার্য। আচ্ছা, তো এই যে দুটো গুরুত্বপূর্ণ পেশার কথা আমরা জানলাম, পশ্চিমবঙ্গে এদের নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? হ্যাঁ, এর উত্তরটাই হল the West Bengal Allied Medical and Paramedical Council, বা আমরা সংক্ষেপে বলতে পারি W B A M P কাউন্সিল। দেখুন, এই কাউন্সিল কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। দু হাজার পনেরো সালের একটা আইন দিয়ে এটা তৈরি করা হয়েছে, আর আইনের এই কথাটা থেকেই এর উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে যায়। এর মূল কাজই হল শিক্ষার মান বজায় রাখা আর সমস্ত যোগ্য প্রফেশনালদের একটা সরকারি রেজিস্টার বা তালিকা তৈরি করা। তাহলে এই কাউন্সিলের প্রধান লক্ষ্যগুলো কি কি, তাই তো? একদম সহজ করে বললে, পড়াশোনার মান উন্নত করা, সবকিছুর জন্য একটা স্ট্যান্ডার্ড ঠিক করা, যারা যোগ্য তাদের নাম রেজিস্টারে তোলা, বিভিন্ন কলেজ বা ইনস্টিটিউটকে স্বীকৃতি দেয়া আর পেশাগত ডিসিপ্লিন বা শৃঙ্খলা বজায় রাখা। বুঝতেই পারছেন, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমাদের রাজ্যের স্বাস্থ্যসেবার মানকে আরও ভালো করার জন্য।
এবার চলুন দেখি কাউন্সিল আসলে কি কি কাজ করে। দেখুন, এরা বিভিন্ন কোর্সের সিলেবাস অ্যাপ্রুভ করে, কলেজগুলো সেই মান অনুযায়ী চলছে কিনা তা দেখার জন্য ইন্সপেকশন করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হলো প্রফেশনালদের রেজিস্টারটা ম্যানেজ করা। মানে আপনার নাম এই রেজিস্টারে থাকা মানেই কিন্তু আপনি একজন আইনত স্বীকৃত প্রফেশনাল।
তো এতক্ষণ তো আমরা কাউন্সেলিং নিয়ে জানলাম, এবার আসি সবচেয়ে কাজের কথায়। যদি কেউ এই পেশায় আসতে চায়, তাহলে কোন কোন কোর্সগুলো করতে হবে যেগুলো এই কাউন্সিল দ্বারা স্বীকৃত? চলুন দেখে নিই। এখানে দেখুন, স্বীকৃত কোর্সের একটা দারুণ তালিকা আছে। ডিপ্লোমা লেভেলে ডিএমএলটি, ডিআরডির মতো জনপ্রিয় কোর্স তো আছেই, আবার যারা ডিগ্রি করতে চান তাদের জন্য বিপিটি, বিএমএলটি বা ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে বিএসসির মতো প্রোগ্রামও রয়েছে। এখানেই শেষ নয়, মাস্টার্স করারও সুযোগ আছে। মানে পছন্দের তালিকাটা কিন্তু সত্যিই অনেক বড়। আচ্ছা, কোর্স তো শেষ হলো, কিন্তু তারপর আসল কাজটা তো এর পরে শুরু, মানে অফিসিয়াল রেজিস্ট্রেশন। এই একটা ধাপই কিন্তু আপনাকে একজন শিক্ষার্থী থেকে পুরো দস্তুর পেশাদারে পরিণত করবে। প্রসেসটা কিন্তু খুবই সহজ। প্রথমে আপনাকে দরকারি সব কাগজপত্র দিয়ে আবেদনপত্র জমা দিতে হবে। এরপর কাউন্সিল আপনার সব সার্টিফিকেট যাচাই করে দেখবে, আর সবকিছু ঠিকঠাক থাকলে আপনার নাম রাজ্যের সরকারি রেজিস্টারে উঠে যাবে এবং আপনি হাতে পাবেন আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ব্যাস, আপনি হয়ে গেলেন একজন সরকারিভাবে স্বীকৃত প্রফেশনাল। কিন্তু প্রশ্নটা হলো, এই রেজিস্ট্রেশনটা এত জরুরি কেন? এটা কি শুধুই একটা কাগজ? না, একদমই না। এটা আপনার প্রফেশনাল পরিচয়ের চাবিকাঠি।
দেখুন, এই একটা রেজিস্ট্রেশন আপনাকে পশ্চিমবঙ্গে আইনত কাজ করার অধিকার দেয়। আপনি সরকারি চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত হন, আপনি আইনি কাগজপত্র সই করতে বা ভেরিফাই করতে পারেন, এমনকি দরকার পড়লে আদালতে বিশেষজ্ঞ হিসাবেও মতামত দিতে পারেন। এক কথায় বলতে গেলে এটাই আপনার পেশাগত পরিচয়ের আইনি শিলমোহর।
মানে সহজ কথায়, এই রেজিস্ট্রেশনটাই হল স্বাস্থ্যসেবার জগতে আপনার ভরসাযোগ্য কেরিয়ারের লাইসেন্স। এটাই প্রমাণ করে যে আপনি একজন যোগ্য, দক্ষ এবং স্বীকৃত হেলথ কেয়ার প্রফেশনাল। তাহলে আর অপেক্ষা কিসের? স্বাস্থ্যসেবার মতো একটা গুরুত্বপূর্ণ ফিল্ডে যদি নিজের কেরিয়ার গড়তে চান, তাহলে আজই কিন্তু আপনার যাত্রা শুরু করার সেরা সময়। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আর একটা টপ টিয়ার প্রফেশনাল শিক্ষার দিকে আপনার প্রথম পদক্ষেপ নিতে স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করুন অথবা এই নম্বরগুলোতে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করুন। আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্তটা আজই নিন।